ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম
হ্যাঁ, রাখো রাখো। আমাদের ঐতিহ্যবাহী শিক্ষা প্রিন্সিপাল স্যার অনেক নির্দেশনামূলক কথা বলবে তোমাদের উদ্দেশ্যে, তার এই কথাগুলো তোমরা মনোযোগ সহকারে শুনবে, ঠিক আছে? ওকে।
আমার অত্যন্ত প্রিয় সন্তান তুল্য শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ভালো আজকে একটা চমৎকার আবহাওয়া, রৌদ্র নাই। তোমরা কি বুড়ো মানুষ? আমাদের চেয়ে বুড়ো না জুয়ান? আমরা দশ মিনিট দাঁড়ায় থাকতে পারবো? আমরা শামসুল হক খান স্কুল এন্ড কলেজ বাংলাদেশের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান। এই বাংলাদেশের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেষ্ঠ শিক্ষার্থী ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা।
অতএব শ্রেষ্ঠ শিক্ষার্থী কিরকম থাকবে সেটা হলো বিষয়। তার স্কুলে আসার পূর্ব থেকে গোসল করা, পরিষ্কার পরিচ্ছন্ন জুতা, কাপড়, মোজা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন ইন করে চুল কেটে, নখ কেটে একটা টিপটপ স্মার্ট বয় হিসেবে আসতে হবে। পারবো না ইনশাআল্লাহ? আজকে অনেককে দেখতে পাচ্ছি ভালো লাগছে, কিন্তু অনেকেই চুল কাটা নাই, অনেকেই সুন্দর করে এই প্রতিষ্ঠানে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা স্মার্ট হয়ে ইতিহাস গড়বে। পারবো তো ইনশাআল্লাহ? Thank you so much. এই বছর আসি স্কুলে আসবো, ভ্যান গাড়ি দিয়ে, রিক্সা দিয়ে, হেঁটে, কোনো বন্ধু বান্ধব কারোর সাথে কোনো ধরনের ব্যাড কমেন্ট করবো না, খারাপ কথা বলবো না, বকাবাক্য করবো না। মনে থাকবে? স্কুলে এগারোটা চল্লিশের সময় তোমাদের ঢোকার টাইম, এর আগে কেউ গেট খুলবে না। অতএব আস্তে ধীরে ঢুকার সময় আস্তে ধীরে তোমরা ঢুকবা, কেউ ধাক্কা দিয়ে যেন বের না ঢুকে না যায়, তাহলে একজন আরেকজনের হোঁচট খাবে। একে অন্যের ভাই না আমরা, কেউ কারোর সাথে হিংসা বিদ্বেষ এটা আমরা রাখবো না। সবাই সবার ভাই, একে আমার ক্লাসমেট একজন আরেকজনের, সবাই সুন্দরভাবে থাকবো। আর স্কুল চলাকালীন সময়ে তোমাদের বাড়ি থেকে আসার সময় রুটিন অনুসারে বই খাতা নিয়ে আসতে হবে। আপনারা কেউ বই খাতা রুটিন অনুসারে নিয়ে আসতে হবে এবং ডায়েরি, ডায়েরি যখন লেখা শেষ, বাড়িতে গিয়ে বাবা মা ডায়েরি দেখবে এবং তোমার হাতে সিগনেচার করাই দিবা। স্যাররা আগামী দিন শেষ ঘন্টায় তোমার এটা দেখবে। আর স্কুল চলাকালীন সময়ে এক ক্লাসের ছাত্র আরেক ক্লাসে, ওই তোমরা ওই বিল্ডিং এ ক্লাস করো, মাঝখানে দৌড়াদৌড়ি, বোতল মারা, লাঠি দেওয়া, বোর্ড নষ্ট করা, এই বাথরুম নষ্ট করা, ওয়াল নষ্ট করা, এগুলা ফাইল নষ্ট করা, এগুলা কোনো কিছু করা যাবে না। মনে থাকবে? এইভাবে করে তোমাদের সুন্দরভাবে কাজকর্ম করতে হবে। প্রতিদিন প্রয়োজনীয় সংখ্যক নোট খাতা এবং সাধারণ খাতা নিয়ে আসতে হবে, যেন তোমার স্যাররা যেভাবে বলবে।
এই চশমা, তুমি পিছনে তাকাও কেন? যেভাবে বলবে স্যারেরা সেইভাবে তুমি ক্লাসে তোমার সমস্ত কাজ করবে। টিফিনের সময় করিডোরে আমি আগেই বলছি, বোতল মারা, পানি দিয়ে এটা নষ্ট করা, বাথরুমকে নষ্ট করা, এগুলো করা যাবে না। সুইচ, ফ্যান, লাইট, বাথরুমের কল, থাই, বোর্ডের মধ্যে খোঁচা দিয়ে বোর্ড নষ্ট করে দেয়া, এগুলি কি আমাদের সকলের সম্পদ না? এই স্কুলের সম্পদ মানে কি তোমার আমার সম্পদ না? তাহলে এগুলোকে আমরা নষ্ট করতে পারি? হ্যাঁ। আর একদিন আমি একটা শুনতেছি, আসার সময় একটা স্কুলের পাশ দিয়ে যাচ্ছিলাম, যাচ্ছি তাই ওই ছাত্ররা এক স্কুলের ছাত্র আরেক স্কুলের সাথে, ওই স্কুলের ছাত্রদের সাথে মারামারি করতেছে আর অকথ্য ভাষায় গালি গালাজ করতেছে, গালি গালাজ করতেছে। আমাদের ছাত্ররা তো এরকম নয়, আমরা এরকম করবো? অছাত্র সুলভ কোন আচরণ করবো না। আমি আসার সময় ওই যে ডেমরা থেকে আসতেছি, দেখি ওই যে মিনি কক্সবাজার থেকে আসতেছি, ছোট ছোট বাচ্চা ধূমপান করে। এই যে একটা ছাত্র হতে পারে রাস্তাঘাটে, আমরা কেউ এগুলোতে যাব? কেউ গেলে স্যারদের কাছে বিচার দিব, ও এইটা করে, মনে থাকবে? হ্যাঁ, প্রতিদিন বাসা থেকে টিফিন নিয়ে আসতে হবে। যার যতটুকু ক্ষমতা, পুষ্টিকর খাবার, স্বাস্থ্যসম্মত খাবার টিফিন নিয়ে আসতে হবে। ঘন্টায় ঘন্টায় অপ্রয়োজনে ওয়াশরুমে যাওয়া যাবে না, আর ওই করিডোরে ঘোরাঘুরি করা যাবে না। তারপরে প্রতিষ্ঠানের শৃঙ্খলা বিরোধী কোনো কাজকাম কেউ করলে, লেখাপড়ায় কম করলে এটা আমরা দেখব, শৃঙ্খলা বিরোধী কাজ করলে তাকে টিসি সরাসরি দিয়ে দেওয়া হবে, কোন ধরনের এক্সকিউজ নাই। অতএব আমরা শৃঙ্খলা বিরোধী কোনো কাজ করব। Very good. অনেক শিক্ষার্থী স্কুলে বাসা থেকে স্কুলের উদ্দেশ্যে বের বের হয়ে আমরা দেখেছি স্কুলে না এসে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতেছে। সেই ঘোরাঘুরি কেউ আমরা করতে পারবো না। যথাসময় স্কুলে আসবো, স্কুল ছুটি দিলে আমাদের সিঁড়ি দিয়ে কাউকে ধাক্কাধাক্কি না করে স্টিলের স্কেল স্কুলে নিয়ে আসতে পারবে না। আর শিক্ষা উপকরণ ব্যতীত, খাবার ব্যতীত অন্য কোনো জিনিসপত্র ব্যাগের ভিতরে থাকলে প্রমাণ পাওয়া গেলে তাকে টিসি দেওয়া হবে। আর অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা সেটা হলো, এইবারের অর্ধবার্ষিক পরীক্ষা সাথে কুইজ পরীক্ষার নম্বর যোগ হবে, বার্ষিক পরীক্ষার সময় কুইজের নম্বর যোগ হবে। অতএব কুইজ পরীক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকে ভালোভাবে পরীক্ষা নিয়ে ভালো নম্বর।
যেন পাওয়া এটা খেয়াল রাখবা। আর একশো নম্বরের মধ্যে এই অর্ধবার্ষিক পরীক্ষার অর্ধবার্ষিক পরীক্ষার নম্বর যুক্ত হবে সাবজেক্টে, তাকে এই স্কুলে আর সে পড়তে পারবে না, তার বিদায়। কে কে স্কুলে আর পড়তে চাও না, নন ফেল করিয়া হাত তোলো। ফেল করবা এখন বাড়িতে খালি চর্চা করতে হবে, লেখাপড়া করতে হবে মনোযোগ সহকারে। নাকি মোবাইল ফোন নিয়ে বসে থাকবো? মোবাইল ফোন চালানো যাবে না, গেম চালানো যাবে না। প্রতিষ্ঠানের বিরুদ্ধে কেউ কোনো ছাত্র অপপ্রচার চালাইলে প্রমাণ পাওয়া গেলে তার বিরুদ্ধে চিঠি প্রদান করা হবে। আর তোমার আমরা কালকে মেসেজ দিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, স্কুল থেকে কোনো মোবাইল ফোনের ক্যামেরা করার চিঠি দেওয়া হবে না। মোবাইল ফোনের সাথে তোমার সম্পর্ক নাই, তোমার বাবা মাকে মেসেজ দেওয়া হবে। সেইভাবে করে তুমি এই ব্যাপার রাখবা। আর হোয়াটসঅ্যাপে মেসেজ যাবে। আর স্কুলে অনুপস্থিত এবং পরীক্ষা অনুপস্থিত হলে সেই শিক্ষকের কাছ থেকে ছুটি নিতে হবে, যেন এটা তুমি সঠিকভাবে ছুটি নিয়ে এটা করবা, নতুবা এইটা কিন্তু হবে না। কোন ছাত্র ফেল করলে প্রমোশন তো পাবেই না, সিক্সে স্কুলে পড়তে পারবে না। It is clear message, বুঝতে পারছি সবাই? আর বন্ধু নির্বাচনের ক্ষেত্রে এক বন্ধু আরেক বন্ধুরে খারাপ কথা বলে, খারাপ কিছু শিখা, তার সাথে তুমি মিশবা না, সেই শিক্ষককে জানাই দিবা। বাবা মা, সহপাঠী, সেই সকল শিক্ষক, সকলকে সকলকে শ্রদ্ধা করতে হবে, বাবা মাকে শ্রদ্ধা করতে হবে, গুরুজনদের শ্রদ্ধা করতে হবে। পাঁচ নম্বর কত? চল্লিশ নম্বর না পাইলে কোন এক সাবজেক্টে সে ফেল, উপরের শ্রেণীতে তো প্রমোশন পাবেই না, এই স্কুলে পড়তে পারবে। তাহলে আমরা কেউ এই কাজ করবো না যে স্কুল থেকে আমরা অন্যত্র চলে যাবো। এই স্কুল ভালো লাগে না, টিচারকে দেখতে চাই। সবাই সবার ক্লাস টিচার কালকে থেকে আরো স্মার্ট টিচার যেন চুল কেটে, নখ কেটে, জুতা মোজা ধুয়ে, অনেকের মুখের মধ্যে গন্ধ, কারণ অনেকদিন ধরে পরিষ্কার করে না, এগুলো সুন্দর করে করে তারপরে তুমি পড়তে যাবে। এই পরিবারের সদস্য তাদের তোমরা সকলে হাত নামাও, ভালো থাকো, সুন্দর থাকো।
দুইটা করে লাইন যাবে। দুই নম্বর গেটটা দুই লাইন, এক নম্বর গেটটা দুই লাইন, দুই লাইন করে দেবে। তোমাদের গার্ডিয়ান হয়তো বা আমাদের পাঁচ নম্বর গেটে আছে, যাদের গার্ডিয়ান ওখানে থেকে যাবো আস্তে আস্তে। বলো গিয়া, যাদের গার্ডিয়ান যদি পাঁচ নম্বর গেটে থাকে, তোমরা আজকে পাঁচ নম্বর গেটে যাবা গার্ডিয়ানের কাছে, দুই নম্বর গেটটা বের হয়ে। হ্যাঁ, দুইটা করে চালাও। হ্যাঁ, ছেড়ে দাও। চঞ্চল দুই লাইন যাবে, ইমরান শাহ দুই লাইন ছাড়ে। যাদের গার্ডিয়ান পাঁচ নম্বর গেটে অপেক্ষা করবে, তোমরা পাঁচ নম্বর।